Hsc পঁচিশ ব্যাচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির সবচেয়ে বিগ ফ্যাক্ট হচ্ছে তোমার রিটেন প্রস্তুতি, ঠিক আছে? আজকে আমি তোমাদের সাথে পদার্থবিজ্ঞান রিটেন প্রস্তুতি নিয়ে কথা বলতে চাই। এ টু জেড তুমি কোন কোন টপিকগুলো পড়বা, কোন কোন টপিকগুলো সিলেক্ট করবা এবং কিভাবে তোমার পড়া উচিত এবং কোথায় থেকে শুরু করবা, ঠিক আছে? দেখো, রেজাল্ট যা হয়েছে হয়ে গেছে, এখন আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের কাছে যে রেজাল্ট আল্লাহ তাআলা দিয়েছে সেইটা নিয়ে আমরা খুব ভালো মতন প্রস্তুতি নিব এবং টেকনিক্যাল ওয়েতে প্রস্তুতি নিব। আসলে সব কিছুই পড়ে ফেলতে হবে ব্যাপারটা এরকম নয়। দেখো, তোমাকে আগে বুঝতে হবে কতটুকু পড়া তোমাকে ছাড়তে হবে, ঠিক আছে? আমি একটা কথা বারবারই বলি, অ্যাডমিশন প্রস্তুতির সবচেয়ে বড় জায়গা হচ্ছে দুইটা। একটা হচ্ছে নেগেটিভ মার্ক পরিহার করা এবং নাম্বারটা তুমি যেটা পারবা না সেটা ছেড়ে দেওয়া, আর যেগুলো পারবা সেখান থেকে কোনো কিছু ভুল না করা, ঠিক আছে? তো পদার্থবিজ্ঞান একটা বিগ ফ্যাক্ট, পদার্থবিজ্ঞান একটা বিগ ফ্যাক্ট। ঢাবিতে গত দুই বছরের যে কোশ্চেন প্যাটার্ন, মোটামুটি তুমি এটা বলতে পারো কি একটু কঠিনই বলতে পারো। তো এইখানে আমরা যদি দেখো, ঢাবিতে তো পাশ করলে তোমার কিন্তু মানে সিরিয়ালটা চলে আসবে। তো তারপরে সাবজেক্টের স্পেশাল রিকোয়ারমেন্ট লাগে, যেটা দিয়ে আসলে তুমি কোন সাবজেক্ট পাবা কি পাবা না সেটা মূলত যাচাই করা হয়। প্রথমত তোমার three point five three point five আছে কিনা এবং দুইটা সহকারে আট আছে কিনা, এইটাই হচ্ছে ঢাকার রিকোয়ারমেন্ট। আশা করি এই রেজাল্ট আশা করি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে এবং তুমি প্রস্তুতি খুব মানে মন খুলে নেওয়া শুরু করো এবং আজকে থেকে যা হয়েছে রেজাল্টের ঘটনা ভুলে যাও, আজকে থেকে একদম পুরো পুরো দমে তোমাকে আগাইতে হবে। আমার কথা বুঝতে পারছো? তো আসো, পদার্থবিজ্ঞান প্রস্তুতিটা তুমি কিভাবে নিবা, কোন কোন টপিকগুলো পড়বা। আমরা গত ছয় বছরের রিটেন যে অ্যানালাইসিস আছে তার উপর বেস করে, তার উপরে ভিত্তি করে দেখবো যে কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হয়েছে, কোন অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে, কি কি টপিক থেকে প্রশ্ন হয়েছে, সেগুলো আমরা একটু টুকে নিব এবং সেই টপিকগুলো আর কেমন প্রশ্ন করতে পারে সেই ব্যাপারগুলোর সাথে পরিচিত হওয়ার চেষ্টা করব, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আসো শুরু করি। এখানে পদার্থবিজ্ঞান প্রথম পত্রে আরেকটা কথা তোমাদের বলি যে দেখো, চারটা প্রশ্ন হয়, একটা করে প্রশ্ন মার্ক হচ্ছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে? চারটা প্রশ্ন হবে, একটা করে প্রশ্ন মার্ক হচ্ছে টু পয়েন্ট ফাইভ। হ্যাঁ, তো এই যে মোট দশ মার্কের যে রিটেন, তো সেক্ষেত্রে তোমার হচ্ছে গিয়ে এমসিকিউ পনেরো। হ্যাঁ, তো সাবজেক্ট তুমি ভালো পাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা মার্ক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেট করে দেওয়া হবে। হয়তোবা তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেতে গেলে পদার্থতে তোমার দশ, বারো বা পনেরো, যাই হোক একটা মার্ক থাকবে সেট করা। তো সেই ক্ষেত্রে পদার্থবিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করছে এবং পদার্থবিজ্ঞানটা তুমি ভালো করে যদি তোমার স্ট্রং জোন তৈরি করতে পারো, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পোলাপেন কিন্তু পদার্থবিজ্ঞানে যে হ্যান্ড ক্যালকুলেশনে আটকে যায় এবং হ্যান্ড ক্যালকুলেশনের যে সমস্যাটা সেটা পরিহার করার জন্য কিন্তু আমি আমার চ্যানেলে প্লেলিস্ট দিয়ে রাখছি, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক কী কী কোশ্চেন আসতে পারে এবং কী কী কোশ্চেন তুমি সলভ করলে হ্যান্ড ক্যালকুলেশন হয়ে যাবে, সেরকম একটা প্লেলিস্ট আমি দিয়ে রাখছি, তুমি দেখে নিও ইনশাল্লাহ। আসো স্টার্ট করি।
দেখো ঢাবির রিটেন কোশ্চেন একটু ট্রিকি, ঠিক আছে? তো আমরা এমসিকিউতে যদি মোটামুটি পনেরো মার্ক থাকে আর এখানে দশ মার্ক থাকে, এখানে যদি তুমি কোনোভাবে পাঁচ মার্ক তুলে ফেলতে পারো রিটেনে, তাহলে মনে করো তুমি খুবই মানে খুবই খুবই একটা সেফ জোনে চলে যাবে। হ্যাঁ, তো টার্গেট থাকা উচিত এটা। আর আরেকটা কথা বলি, ঢাবিতে প্রথম পত্র থেকে দ্বিতীয় পত্রতে প্রশ্ন আসার প্রবণতা একটু বেশি। হ্যাঁ, তো বিগত ছয় বছরের অ্যানালাইসিসটা আমি একটু তোমাদের সামনে তুলে ধরি এবং আমরা এইভাবেই পড়াশোনা করার চেষ্টা করব। তো দেখো ভেক্টর থেকে তেইশ চব্বিশ সেশনে, এই যে তেইশ চব্বিশ সেশনে মানে গত সেশনে নয়, তেইশ চব্বিশ সেশনে ভেক্টর ক্যালকুলাসের ক্ষেত্রে মানে কাল কার্ল অর্থাৎ ভেক্টর ক্যালকুলাস এই টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি এখন রিটেনের জন্য প্রস্তুতি নাও, ভেক্টর ক্যালকুলাসের এ টু জেড তোমাকে আয়ত্ত করতে হবে, এটা হচ্ছে প্রথম সাজেশন, ঠিক আছে? তো ভেক্টর ক্যালকুলাসের ক্ষেত্রে কার্ল থেকে কিভাবে তুমি ধ্রুবক নির্ণয় করবা সেই টপিক থেকে কোশ্চেন হয়েছে কোথায়, তেইশ চব্বিশ সেশনে, বুঝতে পারছো? এরপরে দেখো বিগত ছয় বছরে আর কোশ্চেন কিন্তু একটাই আসছে, সেটা কি ভেক্টরের ক্ষেত্রে মানে ভেক্টর অধ্যায়ের ক্ষেত্রে বলেছি, থিটা কোণ তৈরি করে, ঠিক আছে, একই সমতলে, হ্যাঁ তৈরি করে একই সমতলে তৈরি হয়ে গেছে। সো এটা একটু কেটে দিই, তৈরি, ঠিক আছে, তৈরি করে একই সমতলে অবস্থিত আলফা বা বিটার মান নির্ণয় করা লাগবে এবং এই টপিকটা হচ্ছে ভেক্টরের ক্রস গুণন। তার মানে আমরা সহজে বুঝতেছি যে দুইটা রিটেন কোশ্চেন হয়েছে ভেক্টর অধ্যায় থেকে, এবং সেটা কি কি বলতো, একটা হচ্ছে আমরা যদি দেখতে পাই, একটা হচ্ছে ক্যালকুলাস, একটা হচ্ছে ক্যালকুলাস এবং আরেকটা কি বলতো, এবং আরেকটা হচ্ছে ভেক্টর গুণন, এবং আরেকটা হচ্ছে ভেক্টর গুণন, ঠিক আছে? আরেকটা কি বললাম, ভেক্টর গুণন, তার মানে ডট গুণন এবং ক্রস গুণন। আচ্ছা, আর কোনো কোশ্চেন আসে নাই। তো এখন তোমার প্রিপারেশন যখন তুমি মানে শুরু করবা, তোমাকে বুঝতে হবে যে ডট গুণন ক্রস গুণনটা ডিটেল পড়তে হবে এবং ভেক্টর ক্যালকুলাসটা ডিটেল পড়তে হবে। এর সাথে তুমি আরো কিছু টপিক অ্যাড করতে পারো, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আলোচনা করব। আপাতত আমরা বোঝার চেষ্টা করব যে কোন কোন টপিক কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে? এবার আসো নিউটনের বলবিদ্যা। দেখো ভরবেগের সংরক্ষণশীলতার নীতি, ইয়েস, এই টপিকটা তোমাকে খুব ভালো করে বিশ্লেষণ করে পড়তে হবে এবং এই টপিকের ডিটেল সূত্র দিয়ে কেমন ম্যাথ আসতে পারে বা প্রমাণ টমান আছে কিনা সবই দেখতে হবে, ঠিক আছে? তাহলে এটা চব্বিশ পঁচিশ সেশনে আসছে এবং এটার সাথে তোমার হচ্ছে যে কি কম্বাইন করে শক্তির সংরক্ষণশীলতার নীতি কম্বাইন ছিল, তো আমরা দুইটাই দেখবো আর কি। এরপরে আসো রাস্তার ব্যাংকিং, খুবই সহজ একটা কোশ্চেন আসছিল। রাস্তার ব্যাংকিং থেকে tan theta V square by R G এই সূত্র দিয়ে আসলে ম্যাথটা হয়েছিল। তো বিশ একুশ সেশনে এটা এসেছে। তো রাস্তার ব্যাংকিং এই টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা রাস্তার ব্যাংকিংকেও মোটামুটি থ্রি স্টার হিসেবে বিবেচনা করতে পারি। এরপরে সামেশনের সবচেয়ে ঢাবির ইতিহাসে রিটেনের সহজ কোশ্চেন যেটা, সেটা হচ্ছে সেটা হচ্ছে সামেশন এফ মানে এম এ, ঠিক আছে? তো এই যে এফ মানে এম এ, তো এখানে যে কনভারসেশনটা ছিল অর্থাৎ এম এ মানে V minus U by T. দেখো এই কোশ্চেনটা প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই তোমার চলে আসে। তো এটা খুবই সহজ ছিল, এখান থেকে টি এর মানটা বের করতে বলা হয়েছিল। এটা উনিশ বিশ সেশনে এসেছিল। কোথায় এসেছিল? উনিশ বিশ সেশনে এসেছিল, বুঝতে পেরেছো? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক রাস্তার ব্যাংকিং, সামেশন এফ মানে এম এর মানে এফ মানে এম এ থেকে যত রকমের কনভারসেশন করা যায় তোমার সবগুলো জানতে হবে, এবং ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। এই তিনটা টপিক তো পড়াই লাগবে, এবং এর সাথে সাথে তুমি আরো কি পড়বা সেটার জন্য আমি আরো একটা টপিক বিশ্লেষণ করে দেবো। তার মানে তুমি এতটুকু তো বুঝতে পারছো যে কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হচ্ছে। এরপর আসে কাজ ক্ষমতা শক্তি। চব্বিশ পঁচিশ সেশনে বললাম যে ভরবেগের সংরক্ষণশীলতা নীতির সাথে এটা কম্বাইন্ড ছিল, এটা কম্বাইন্ড ছিল। তো শক্তির সংরক্ষণশীল নীতি, এটা আমরা চব্বিশ পঁচিশ এই টপিকটা আমাদের খুব ভালো করে পড়তে হবে। এবং আরেকটা টপিক ছিল অভিকর্ষের টানে মুক্তভাবে পড়ন্ত বস্তুর স্থিতিশক্তি ও গতিশক্তি নির্ণয়। তো এটার মধ্যে কিন্তু একটা মহাকর্ষের কনসেপ্ট আছে। তো আমরা মানে বলতে পারি মেইন টপিক হচ্ছে গতিশক্তি নির্ণয়। সো গতিশক্তি, স্থিতিশক্তি আর পড়ন্ত বস্তু, এটা কিন্তু গতির একটা কনসেপ্ট। সো গতি, তারপরে মহাকর্ষ বিকর্ষ এবং কাজ ক্ষমতা শক্তি। তো পড়ন্ত বস্তু মানে তো বোঝো, একটা বস্তুকে যখন আমরা উপর থেকে ঠিক নিচে ফেলে দিচ্ছি তখন সেই বস্তুটার কি হচ্ছে, সেই বস্তুটা কিন্তু প্লাস বলছে। তো পড়ন্ত বলতে প্লাস, ভালো করে বুঝবা, পড়ন্ত মানে কিন্তু প্লাস। আর যখন আমরা নিক্ষিপ্ত বলছি তখন সেটা কিন্তু মাইনাস হচ্ছে। ভাইয়া খুবই ঠান্ডা মাথায় বুঝে বুঝে তোমাকে সিলেক্ট করতে হবে, কারণ তুমি মাথায় রাখ তোমাকে মাথায় রাখতে হবে তুমি কিন্তু ঢাবির পরীক্ষা দিচ্ছ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে যাচ্ছ। তাহলে তোমাকে এইভাবে সুন্দর করে দেখো বিগত ছয় বছরে যে ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে এবং সেই টপিকগুলো তোমাকে মাথায় রাখতে হবে। আশা করি তুমি মাথায় রাখবা। এরপরে আসো আর দুইটা অধ্যায় থেকে প্রশ্ন হচ্ছে, পর্যাবৃত্তিক গতি আর আদর্শ গ্যাসে গ্যাসের গতিতত্ত্ব, পদার্থের গাঠনিক ধর্ম কোশ্চেন হয় নাই, ঠিক আছে। এরপরে গতি কোশ্চেন হয় নাই, তরঙ্গ কোশ্চেন হয় নাই। তাহলে এই যে দুইটা কোশ্চেন, এই যে দুইটা অধ্যায়, এখান থেকে এখন দেখো সবচেয়ে বেশি পর্যাবৃত্তিক গতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের জন্য প্রচন্ড গুরুত্বপূর্ণ। আমি তোমাকে একটা কথা বলতে চাই যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো ব্যবকলনীয় সমীকরণ d square x dt square omega square হয়, খুবই সহজ। এই ব্যবকলনীয় সমীকরণ সংক্রান্ত যত ম্যাথ আছে তোমাকে সবগুলো করতে হবে, ঠিক আছে। এরপর আসো সরল ছন্দিত স্পন্দনের শক্তি রাশিমালা, গতি ও বিভব শক্তি। তো এখান থেকে গতিশক্তি আর বিভব শক্তির কিছু কন্ডিশন থাকে, ঠিক আছে, যে গতিশক্তি বিভব শক্তির অর্ধেক বা বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ। এই যে সরল ছন্দিত স্পন্দনের কিছু অনুশীলনীর, ঠিক আছে, কিছু অনুশীলনীর ম্যাথ আছে, সেই ম্যাথটা হুবহু কমন আসছিল। সো এই টাইপের ম্যাথগুলো তোমাকে করতে হবে। তার মানে সরল ছন্দিত স্পন্দনের শক্তি রাশিমালা, গতি ও বিভব শক্তি কোনোটাই আমরা বাদ দিব না ইনশাআল্লাহ, ওকে। এরপর আসো সরল ছন্দিত স্পন্দনের ক্ষেত্রে বেগ ত্বরণের ক্যাল মানে বেগ ত্বরণ নির্ণয় এবং সেটা ক্যালকুলাসের সাহায্যে, এটা সবচেয়ে সহজ কোশ্চেন এসেছিল। তার মানে কি, আমরা এই যে দেখো ভি মানে ডিএক্স বাই ডিটি, কথাটা বুঝো, তাহলে ডি বাই ডিটি আর এখানে এক্স এর এক্স এর সমীকরণটা কি, A sine omega t plus delta, এটা আমরা বসাবো। দেন যে মানটা আসলে উদ্দীপকে মানে প্রশ্নে ছিল সেটা ক্যালকুলেশন করে যা পাবো, সেখানে টাইমের একটা মান থাকে, সে মান বসালে একটা নতুন আমরা অ্যান্সার পেয়ে যাব, বুঝতে পারছো? এরপর দেখো আদর্শ গ্যাস থেকে প্রশ্ন হয়েছে, এখান থেকে শেষ।
এরপরে আদর্শ গ্যাস থেকে প্রশ্ন হয়েছে। তো আদর্শ গ্যাস থেকে প্রশ্ন হয়েছে গ্যাসের ক্ষেত্রে অণুর গড় গতিশক্তি, তার মানে অণুর অণু মানে তুমি এটা মনে রাখবা যে গতিশক্তি, সহজ কথা শেষ, যত রকমের শক্তি, ঠিক আছে, সেটা এক পরমাণু হোক দ্বি পরমাণু হোক, মানে গ্যাসের গড় গতিশক্তির তোমার সবগুলো খুব ভালো করে খুঁটায় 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 পড়া লাগবে। এখন দেখো, তাহলে তুমি খেয়াল করে দেখো বিগত ছয় বছরে কয়টা টপিক মানে কয়টা অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে। একটা আদর্শ গ্যাস, দুইটা হচ্ছে পর্যাবৃত্তিক গতি, এবং আরো আরো তিনটা শুনটা মানে কি কি কাজ ক্ষমতা শক্তি, নিউটনের বল ভেক্টর। মানে গত ছয় বছরের গত ছয় বছরের ঢাবি প্রশ্ন করেছে দেখো মাত্র পাঁচটা অধ্যায় থেকে, শুধুমাত্র প্রথম পত্র। আজকে আর দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করছি না, আপাতত প্রথম পত্র নিয়ে তোমাদের সাথে আপাতত, কারণ এখন তুমি প্রথম পত্র পড়ার মধ্যে অবশ্যই আছো, যেহেতু এখনো তোমার সিলেবাসটা সেকেন্ড সেকেন্ড পার্টে তুমি আসো নাই। তো তুমি দেখো এই ব্যাপারগুলো বোঝো। এখন আমি তোমাদের জন্য যেটা করতে চাই, ইনশাআল্লাহ ঢাবির একটা প্লেলিস্ট আমি রেডি করেছি, তোমরা দেখবা যে আমার চ্যানেলে একটা ওয়ান শটের একটা ইয়ে করা আছে, প্লেলিস্ট করা আছে, ভার্সিটি ওয়ান শট, সেখানে ভেক্টর অধ্যায়টা পুরোপুরি কভার করা আছে। আর ইনশাআল্লাহ আমি খুব দ্রুততার সাথে প্রত্যেকটা অধ্যায় নিয়ে কতটুকু পড়বা, কী কী পড়বা, যেগুলো পড়তে হবে, একটা ভালো ভালো কিছু ক্লাস আমি তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আমি তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। সো একটা কথা বলবো, রেজাল্ট যা হয়েছে হয়েছে, ভেঙে পড়ার কোনো দরকার নাই। তুমি নতুন করে এখান থেকে আবার উঠো এবং তুমি এই সিচুয়েশন থেকে কামব্যাক করতে পারবা, এটাই আমি বিশ্বাস করি, এবং পরিশ্রম করলে তুমি ফল পাবা, এটাও সত্যি। তো ভেঙে পড়ার দরকার নাই। আমি এটা তোমাদের সুন্দর অ্যানালাইসিস দিতে পারলাম যে আসলে কোন কোন টপিকগুলো তুমি সিলেক্ট করবা বা কি কি পড়বা, কিভাবে পড়বা। সো রিটেন রিটেন খুবই ফ্যাক্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য রিটেন খুবই ফ্যাক্ট, কারণ কিছুটা ইঞ্জিনিয়ারিং প্যাটার্ন এখানে কিন্তু চলে আসে। সো ডিপলি পড়াশোনা করতে হবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে বিজয়ের মঞ্চে। এবং একটা কথাই বলবো, টেনশন না করে পড়াশোনা করতে থাকো, যত হার্ডওয়ার্ক করবা টেনশন কমবে, দেখবো ভালো কিছু করছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।